আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুবই মুখরোচক গরুর গোশতের একটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। গোশ রান্নাতে সবসময় তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার দুটো তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। দিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে ফ্রিজে সংরক্ষণ করি। এরপরে পেঁয়াজটা নরম হয়ে আসলে এবার আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর গোশত। গরুর গোশতটা আমার কোরবানির, যার কারণে আমি একটু গরম পানিতে ফুটিয়ে পানি ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আদা রসুনের সাথে ভালোভাবে গোশটাকে কষিয়ে নিয়ে এখানে আমি লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। যেহেতু গরুর গোশত আমি একটু ঝাল ঝাল রান্না করব, তাই আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এবার আমি একটু ফুটানো হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব আরও 10 মিনিট। এভাবে গরুর গোশটা রান্না করলে কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার হয়। এবার ঢাকনা দুই একবার তুলে আমি গোশটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার ঢাকনা তুলে আরও কিছু সময় ভালোভাবে কষিয়ে নিব। আসলে রান্নার মূল বিষয়টা কিন্তু কষানোর উপর। আপনি রান্নার প্রতি যতটা যত্নবান হবেন আপনার রান্না কিন্তু অতটাই মজার হবে। এবার 4টা আলু আমি বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুটা দিয়ে আবার কিছু সময় আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গোশ আলু সমস্ত উপকরণ আমার কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে উঠে এসেছে তখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ফুটানো গরম পানি। ঝোলটাও আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা রাখতে পারেন, আমি খুব বেশি ঝোল রাখবো না। এরপরে আমি ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি 20 মিনিট। 20 মিনিট পরে আমি ঢাকনা তুলে সমস্ত উপকরণ আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি ঘরে ভেজে গরম মশলার গুঁড়া করে রেখেছি, এই মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পরে গোশটার থেকে যে এত সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই ঘরোয়া মশলাটা কিন্তু আমার মা শাশুড়ি তাদের যেই মশলাটা করার রেসিপি আমি সেইভাবেই কিন্তু মশলাটা সবসময় করি। এবার মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে রেখে এরপরে উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করছি।
এই গোশটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওয়ের সাথে কিন্তু অসম্ভব মজার হয়। আমি পোলাওয়ের সাথে পরিবেশন করেছিলাম। এভাবে গরুর গোশত রান্না করলে সবাই অনেক বেশি আপনার প্রশংসা করবে। আপনি আমার এই রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে সাথেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। সবাইকে ধন্যবাদ।